হ্যালো ফ্রেন্ডস, আজ আমি অনেক দিন পর চলে এসেছি। আজকে gima saag আর আলু আর বেগুনের একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাতে চলেছি। কি কি নিয়েছি উপকরণ? পাঁচফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি আর নিয়েছি হলুদ গুঁড়ো। এইগুলো দিয়ে আমি যেভাবে গিমে শাক আলু বেগুন দিয়ে রান্না করছি আপনাদের কাছে শেয়ার করছি।
কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দেব। এরপরে পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। এইবার আমি আলুগুলো এক থেকে দুই মিনিট ভালো করে ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পর বেগুনগুলো দিলাম। বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি দুই থেকে তিন মিনিট ভাজবো। এরপরে হলুদ, লবণ পরিমাণ মতো দেব। এই গিমে শাক আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। এবার শাকগুলো দিয়ে দেব। আমার তো খেতে খুবই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে নাকি আমাকে বলবেন। আমি যেরকম পদ্ধতিতে রান্না করছি আপনারাও এইভাবে রান্না করুন, দেখবেন এক থালা ভাত খেয়ে নেবেন নিমিষেই। ভালো করে নেড়ে এইভাবে আমি ভাজা ভাজা করে জল দিয়ে দিলাম অল্প পরিমাণ। খুবই কম টাইমে আপনাদেরকে এই রেসিপিটা দেখালাম, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখতেও যত সুন্দর হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।